রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যদি মুসলিম হওয়ার দাবি করি তাহলে আমার কিছু কাজ করতে হবে এবং কিছু কাজ যা করতে হবে না। Quran এর 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর নিজের হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। তো আল্লাহ তাআলার হুকুমের সাথে আমি শরিক করতে পারবো না আমি যদি মুসলিম হওয়ার দাবি করি। 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিজ রবের ইবাদত বন্দেগীতে কাউকে যেন মোটেই শরিক না করা হয়। আমি মুসলিম হলে আল্লাহ তাআলার ইবাদতের সাথে অন্য কারোর কোনো ইবাদত করতে পারবো না, সে হোক নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন এবং রসুল অথবা অন্য কেউ। যারা আল্লাহ তাআলার ইবাদতের সাথে শরিক করবে, যারা আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কেউ আল্লাহ তাআলার সাথে শরিক করবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, আর তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এখন যারা মুশরিক তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, এই মুশরিক হয়ে যারা মারা যাচ্ছে, 4 নম্বর সূরা নিসায়ের 116 নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যদি তার আইনের সাথে কোনো কিছু শরিক করা হয়, এছাড়া আর যা কিছু নিজের মর্জি অনুসারে মাফ করবেন। যে কেউ আল্লাহ তাআলার সাথে শরিক করবে সে যে বিভ্রান্ত হয়ে অনেক দূরে সরে যাবে। তা আমি মুসলিম, আমার স্লোগান হতে হবে আমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করব না। আমি মুসলিম, আমি নামাজ পরিত্যাগ করব না। আমি মুসলিম, পিতামাতার অবাধ্য আমি কখনো হতে পারবো না। আমি মুসলিম, অন্যায়ভাবে কোনো মানুষকে আমি গুম, খুন, হত্যা করতে পারবো না। আমি মুসলিম, আমি পিতামাতাকে অভিসম্পাত করতে পারবো না। আমি মুসলিম, আমি জাদুটোনাকে বিশ্বাস করতে পারবো না। আমি মুসলিম, এতিমের সম্পদ কখনো আমি আত্মসাৎ করতে পারবো না। আমি মুসলিম, Quran এর আয়াতের মাধ্যম দিয়ে আমাকে সবচেয়ে বড় জিহাদ করে যেতে হবে।
আমি মুসলিম, তাই আমি কোনো সতী সাদী মুমিন নারীর প্রতি অপবাদ দিতে পারবো না। আমি মুসলিম, আমি বছরে একটি মাস সিয়াম পালন করব। আমি মুসলিম, আমি খুমুস প্রদান করব। প্রত্যেক 100 টাকা লাভের থেকে 20 টাকা আমি আল্লাহ তাআলার বিশ্বাসী হয়ে দিয়ে দেব। আমি মুসলিম, আমার ক্ষমতা রয়েছে, আমি হজে যাব। আমি মুসলিম, তাই জাদুর বৈধতার বিশ্বাস আমি করি না। আমি মুসলিম, তাই প্রতিবেশীর কষ্ট দেওয়া অন্তত আমার কাজ না। আমি মুসলিম, তাই আমি অহংকার করতে পারবো না। আমি মুসলিম, তাই আমি ঝগড়া লাগানোর জন্য কোনো চগলখড়ি করতে পারবো না। আমি মুসলিম, আমি আত্মহত্যা করতে পারবো না এবং আত্মহত্যার যত পথ রয়েছে সেই পথগুলিতে আমি যেতে পারবো না। আমি মুসলিম, কখনো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতে পারবো না। আমি মুসলিম, রবের কিংডমে অবৈধভাবে আমি কোনোদিন কোনো অর্থ উপার্জন করতে পারবো না, এমনকি তা ভক্ষণও করতে পারবো না। আমি মুসলিম, মদ এবং নেশাকর দ্রব্য আমি গ্রহণ করতে পারবো না, আমি বিক্রি করতে পারবো না, আমি সেগুলি অর্জন করতে পারবো না। আমি মুসলিম, জুয়া খেলা আমার কাজ নয়। আমি মুসলিম, আমি তাকদিরের বিশ্বাস করি না, আমি কর্মে বিশ্বাসী। আমি মুসলিম, অদৃশ্যের খবর জানার দাবি অন্তত আমার কখনো থাকতেই পারে না। আমি মুসলিম, তাই কোনো গণকের কাছে ধর্ণা দেওয়ার কাজ অন্তত আমার না। আমি মুসলিম, রাসূলের নামে যত মিথ্যুকরা মিথ্যা হাদিস রচনা করেছে তাদের কোনো একটিকেও আমি মানতে পারি না। আমি মুসলিম, তাই মিথ্যা কথার কবল থেকে আমাকে সব সময় দূরে থাকতে হয়। আমি মুসলিম, আমি মিথ্যা কসম খেতে পারবো না। আমি মুসলিম, জিনা, ব্যভিচার এবং ধর্ষণের কাছে, বলাৎকার এবং সমকামিতার ধারে কাছে আমি যেতে পারি না। আমি মুসলিম, মানুষের গোপন কথা চুপিসারে শোনার অভ্যাস অন্তত আমার মধ্যে থাকতেই পারে না। আমি মুসলিম, আমি স্টেট কাট কথা বলতে পছন্দ করি, সদা সত্য কথা বলতে পছন্দ করি। আমি মুসলিম, আমি বংশ এবং গোত্র নিয়ে অহংকার করতে পারি না। আমি মুসলিম, কখনো সমাজ থেকে আমি বিচ্ছিন্ন থাকতে পারি না। আমি মুসলিম, কোনো অপরাধীকে আমি আশ্রয় দান করতেই পারি না। আমি মুসলিম, তাই আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কোনো ধরনের প্রাণী জবাই করতে পারি না। আমি মুসলিম, আমার পরিচয় হলো আমি যদি ব্যবসায়ী হই ওজনে আমি কম দিতে পারবো না। আমি মুসলিম, যে সমাজে আমি বসবাস করি সেখানে অশ্লীল ভাষা আমি প্রয়োগ করতে পারি না। আমি মুসলিম, বিচারক হলে বিচার কার্য রবের বিধান মতে আমাকে পরিচালনা করতে হবে এবং বিচার কার্য সম্পাদন করতে হবে। আমি মুসলিম, তাই গীবত করা এবং কারো দোষ চর্চা করা আমার কাজ অন্তত না। আমি মুসলিম, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো অন্তত আমার কাজ না। আমি মুসলিম, তাই জালেম শাসকের কখনো আমি প্রশংসা করতে পারি না। আমি মুসলিম, চুরি এবং ডাকাতি করার কাজ অন্তত আমার না। আমি মুসলিম, সুদে লেনদেন করা, ঘুষ দেওয়া এই কাজ অন্তত আমার না। আমি মুসলিম, আমি কখনো স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করতে পারি না। আমি মুসলিম, জুলুম, নির্যাতন, অত্যাচার এই কাজগুলি অন্তত আমার দ্বারা করা সম্ভব না। আমি মুসলিম, তাই ভ্রান্ত মতবাদ, জাহিলি রীতিনীতি, মানুষের পক্ষ থেকে বানানো Quran বিরোধী বিদাতের প্রতি আহ্বান করার দায়িত্ব আমার না। আমি মুসলিম, আমাকে Quran এবং মাসজিদুল হারাম মেনে চলতে হয়। আমি মুসলিম, তাই কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দিতে পারি না। আমি মুসলিম, আমি কখনো বিশ্বাসঘাতকতা করতে পারি না আর তাদের পক্ষ নিয়ে তর্কও করতে পারি না। আমি মুসলিম, আমার অঙ্গীকার সবসময় পূরণ করতে হয়। আমি মুসলিম, আমার আমানত যা আমার কাছে রয়েছে আমি কোনোভাবে আমানতের খেয়ানত করতে পারি না। আমি মুসলিম, আমি প্রতিবেশীকে কষ্ট দিতে পারি না। আমি মুসলিম, ঋণ করলে আমাকে পরিশোধ করতে হয়। আমি মুসলিম, বদমিজাজি এবং অহংকারী যে তাদের সাহচর্য আমি লাভ করতেই পারি না। আমি মুসলিম, আমি কোনো তাবিজ, কবজ, রিং, সুতা এগুলি বিশ্বাস করতে পারি না। আমি মুসলিম, কখনো ভেজাল পণ্য বিক্রয় করা আমার কাজ অন্তত না। আমি মুসলিম, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় অবিচার আমি করতে পারি না।
হ্যাঁ,
আমি মুসলিম, আল্লাহ তাআলার বিধান ব্যতি রেখে কোনো কিছু আমি করতে পারি না।
এটি 2 টিয়া 16 আর বড় 8 টিয়া।
আমি মুসলিম, দুনিয়া কামানোর উদ্দেশ্যে আমি দ্বীনি এলেম অর্জন করতে পারি না।
2.5 টাকা লাগান। এটি 2 টাকা, 2 টাকা 2.5 টাকা লাগান।
আমি মুসলিম, নিজের পিতা ছাড়া অন্য কাউকে আমি পিতা এবং নিজের মাতা ছাড়া অন্য কাউকে আমি জননী বলতেই পারি না। আমি মুসলিম, আমার জীবন, মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ তাআলার জন্য। তাই আমাকে স্লোগান দিতে হবে 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতের দৃষ্টিতে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সারা জাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য।